আর তো দেখা হবে না গো, আর তো কথা হবে না গো,
আর তো দেখা হবে না গো,
আর তো দেখা হবে না গো হে জনমের মতো।
আর তো দেখা হবে না গো এ জনমের মাতা।
ও গো
ওগো এবার বিদায় দাও হে আমায় এ জনমের মাতা। ওগো এবার বিদায় দাও হে আমায় এ জনমের মাতা।
এসেছিলাম হয়ে একা, চলে যাব হয়ে একা।
এসেছিলাম হয়ে একা, চলে যাব হয়ে একা।
বিদায় বেলায় দাও গো দেখা।
ওগো বিদায় বেলা দাও হে দেখা হে জনমের মাতা।
ও গো
ওগো এবার বিদায় দাও হে আমায় হে জনমের মাতা। ওগো এবার বিদায় দাও হে আমায় হে জনমের মাতা।
আজকে সীতা দেবীর মতো সর্বশেষ ধ্বনি শেষ হয়ে যাবে। এই শ্রীধর চন্দ্র দাস সত্যি দাস হয়ে ভগবানের কাছে ফিরে যাবে। শ্রী ভক্তগণ, রামায়ণে অনেক কবিত্বের ভাব বা অভাব রয়েছে মা। হ্যাঁ, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন। অনেক কিছু বলার থাকে, বলতে পারি না সময় সুযোগ এবং সংক্ষিপ্ততার অভাবে। এই যে বিদায়ের গানটা, শেষের গানটা আমার নিজস্ব বানানো গান, নিজস্ব সুর দেওয়া। হ্যাঁ, এই বিদায়ের বেলা আমি অনেকগুলো গান, এরকম নিজস্ব গান আমি রামায়ণে ঢুকিয়ে, যেগুলি হয় আমার এবং ভক্তদের প্রাণ, যা ক্ষমা করবেন, আশীর্বাদ করবেন। এই বলে সীতা দেবী অযোধ্যাতে করেছে আগমন। এদিকে রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞে অশ্ব বলিদান করেছে, অশ্ব বলি দিয়ে। এবার অযোধ্যার নারীরা বলছে সীতাকে আবার অগ্নি পরীক্ষা দিতে হবে। সীতা দেবী বলছে আমি আর কিসের অগ্নি পরীক্ষা দিব, বসুমাতা তুমি দুবাক হয়ে যাও। বসুমাতা দুবাক হয়ে গেছে, সীতা দেবী পাতালে প্রবেশ করছে।
প্রবেশ করেছেন।
প্রভু ধরিল যে সীতা দেবীর কেশ, সীতা দেবী করিলেন পাতালে প্রবেশ।
হ্যাঁ, প্রবেশ
এইভাবে প্রভুর হস্তে কিছু কেশ রইল, সেই কেশ পানিতে ফেললো, এই কেশ দিয়ে দুর্বা গাছের
নিঃশেষ। হ্যাঁ, জন্ম হলো।
দুর্বাকে আশীর্বাদ করেছে, দুর্বারে তোকে ছাড়া কোনো শুভ কাজ, এই জন্য ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করবেন,
হ্যাঁ, হবে না, আশীর্বাদ করা হয়।
আশীর্বাদ করবেন ধান দুর্বা দিয়ে, হ্যাঁ, বড়রা ছোটদেরকে। হ্যাঁ, এবং দুর্বা সবসময় গাছ সহ উড়াবেন, আবার ফেলবেন না, গাছ থেকে আবার দুর্বা গজাবে। দুর্বাকে দেখবেন জলে বন্যা আসলে পচে যায়, আবার দুর্বা জ্বালায় গজায়, পাখিরা আকাশে উড়ে নিয়ে যায়, ওইখানেও আমার দুর্বা গজায়। হ্যাঁ, এই জন্য মানুষ তো আশীর্বাদই চায়, আর কিছু চায় মানুষ? আর কিছু চায় না, আশীর্বাদ। হয়তো আশীর্বাদের মাধ্যমে দু একটা টাকা পয়সা দেয়, এটা একটা মাধ্যম, কিন্তু আশীর্বাদটা মন থেকে করতে হয়। যাক, জয় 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 রঘুনাথ গোসাই।
হরি বল হরি বল হরি প্রেমানন্দ রাধে কৃষ্ণ বলে তাই জয় প্রেমানন্দ উদয় সাধু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল আমার হরি বল।